তোরা তো হারা তুই
এই এই তিল ক্ষেতের মধ্যে ঢোকো আইয়া ফেলে
কেডা ফিরে বেড়া
দূর কথা কইও না তুমি,
কি তাই তুমি এই তিল ক্ষেত গুলো সব যাইবে না হইয়া।
কোন বেড়ারা ফিরে
কাগো না কাগো তিল ক্ষেত ওদিক দিয়ে লড়ান টরান দেয় নাই দেখো।
তুমি সুন্দর মতো ছবি তুললে দাও, কথা কম কইয়ে ছবি তোলো।
এই এই তিল ক্ষেতের মধ্যে কি লিগে ঢোকা লাগবে তোমাকে?
ফাইজলামি করছে আইনে হর বাড়ি উড়াইছে, একটু শান্তি নাই। হাউরিরা কাম করাইতে করাইতে এখন একটু দুহরে হলে বাইরে আইছি, হেতেও শান্তি নাই।
তা দুয়ারিয়াল বাইরে এই যে তিলগুলো, এই তিলগুলো নষ্ট না বেটা গো।
এখন মুই আর বাড়ি যাবো না, আমি আর হর বাড়ি ফেরত যাইতে চাইতেছি না, এখানে থাকতে চাইতেছি। এখানে চিন্তা ভাবনা করছি তিল ক্ষেতের মধ্যে চুপচাপ বই থাকবো, হাউরিরা খুঁজেও পাইবে না,
আচ্ছা ঠিক আছে, তাই তুমি
শ্বশুর বাড়ি গেল কাম
তো এই দেখো এই যে তিল ক্ষেত, ঠিক আছে, এই তিল ক্ষেতের মধ্যে যদি আড়ো এরম, ঠিক আছে, আর থাকবে কিছু বাইরে?
আর জ্বালাও দিতে পারবে না।
বেটারা আসলেই মুখ লড়াই,
হ্যাঁ এমনি বাইরে তাড়াতাড়ি বাইরেও, ঠিক আছে।
আসলেও সত্যি কথা না, এখানে ফাঁকা আছে, মুই ফাঁকা খারাপ
তো কই ফাঁকে খারাইছে এই যে দেখ ভাই, কাগো না কাগো লড়ান দেয়নি, আমি তো এই চিন্তা করতে আছি।
বেটারা আসলেই লড়াই,
হ্যাঁ
লড়ান লড়াইবে না,
তো
দৌড় দৌড়
মুই এলাকার বউ না, মোরে লড়াইতে পারবে না, তোমারে লড়াইবে মনে কিছু কইবে না।
তাই এলাকার বউ না, তাই তো তোমার আর চেনে না, তোমার তো চেনে না। তাই তুমি আই এই যে তিল ক্ষেতের মধ্যে ঢুকছো, ঠিক আছে, এই যে তিল ক্ষেতের মধ্যে ঢুকছো, ঠিক আছে, পাইস দাবাই যাইতে পারো না, বাইরে তাড়াতাড়ি বাইরে।
তুমি আছো না লগে? হুম, না ওই দেখো না খালা শাশুড়ি দেখানো পথে পথে হাঁটি।
খালা শাশুড়ি ওই যে আইল দিতে আছে পরে তো, ঠিক আছে, পরে এই দেখো মৌমাছি আসছে মধু
বেটারা লড়াই।
আয় আমার পিছে পিছে আয়।
সংগ্রহ করতে।
ওই দেখছো পিছে পিছে বলায়।
যাও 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 যাও, আমি ঢুকলাম কে এর মধ্যে? হ্যাঁ আমি তো তোমাকে পিছে পিছে ঢুকিয়া লড়ান দিলে কিন্তু দৌড় দিন পড়ি,
তুমি ঢুকেছো কেন? তোমারও বেরে হুম
তুই আয় বেটারা ফিরে দেখ মান
বুঝছো?
বেটারে
তোরা তুই দৌড়াই যাম কত রগ দৌড়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এর মধ্যে থাকবো হইয়া এলে, ঠিক আছে।
শুনছো শুনছো তোমার আর দেখবে না।
তিল, এই যে অনেকে আছে সাদা তিল দেখে নাই, ঠিক আছে, এই দেখেন কত সুন্দর তিল, ঠিক আছে, কত সুন্দর তিল গাছ।
তিল গাছগুলো দেখাও। তিল হয় কোন জায়গায়?
এই যে গ্রামের এরকম পরিবেশ, এগুলো যদি ঢাকা শহরে পাইতাম রে ভাই, ঠিক আছে, তাহলে তোর কোনো কথাই ছিল না।
ঢাকা শহর পাবা কোথায়?
কি না এদিকে তাকায়ও, এরে
ঢাকা শহর তুমি এই লোক পাবা কোথায়?
এই লোকটা, এগুলো এখনো বড় বড় হয় না, এগুলো ছোট,
যাও রিয়মনি আয়।
ঠিক আছে। এখন তোমার দেখছো রোদ কমে গেছে, ঠিক না? আকাশে প্রচুর মেঘ করছে, এর মধ্যে আবার হালকা রোদ।
আসলে কি এবার চাইছি বাড়িতে এসে অনেক অনেক ব্লগ বানাবো, অনেক অনেক ভিডিও দিব, কিন্তু সেরকম ব্লগ ভিডিও বানাইতে পারি নাই। কিন্তু মানে এই কতদিন যাবত এই খালা শাশুড়িরা সবাই আমার দেবরের বিয়ে উপলক্ষে এই বাড়িতেই আছে। মানে আমার সাথে হয়তো বা অনেকে ভিডিও দেখে মনে করেন যে আমার সাথে কি আমার শ্বশুর বাড়ির সম্পর্ক খারাপ, কিন্তু বাস্তবে যারা আমার সাথে আমার শ্বশুর বাড়ির সম্পর্ক দেখে দেখে অবাক হইয়া যায় যে এই এই খালা শাশুড়ি খাওয়াই দিতে আছে, ওই খালা শাশুড়ি খাওয়াই দিতে আছে, হেগোদারে ঘুমাইতে আসি। মানে আমার সাথে হেগোর সাথে ওইরকম সম্পর্ক নাই, আর আমি ওরকম সম্পর্ক রাখতেও চাই না। হেরাও আমার মেয়ের মতো দেখে, আমিও হেগো ওই শাশুড়ি মাশুড়ি না, আমি ওই হ্যার পোলারে কি ভালো পাই, হ্যার বাইকনের চাইতে আমারে বেশি ভালো পায়। এই হচ্ছে খালা শাশুড়ির সাথে আমার সম্পর্ক। খালা শাশুড়ি কেমনে আমার শাশুড়ির সাথে আমার সম্পর্ক এরকমই, মা মেয়ের মতোই সম্পর্ক, আমি অত ওরকম সম্পর্ক না। কিন্তু ফেসবুকে যেটা আমরা এই তুলে ধরি ওইটা হইতেছে অনেক মেয়েদের জীবনের কাহিনী তুলে ধরি, যাতে অনেক মেয়েদের জীবনের সাথে মিললে গেলে ওগুলো শেয়ার হয়, ভিডিও ভিউ হয়, এই কারণে ওইসব ভিডিও করা। যারা অনেকে মনে করেন যে এই আপু কি শ্বশুর বাড়িতে অনেক খারাপ আছে, আমি অনেক ভালো আছি। আমার শ্বশুর বাড়ির মানুষের সম্পর্ক দেখলেই বুঝবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।